রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
রনি ভাই আজকে কি স্পেশাল গাড়ি নিয়ে আসলেন?
আজকে স্পেশাল একটা এলিয়ন নিয়ে এসেছি, দুই হাজার বারো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, একদম র একটা গাড়ি, একদম র, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ।
এটা কিন্তু এখন পর্যন্ত ওয়াশ পলিশও করার সুযোগ পাইনি, রাত্রে ডেলিভারি নিয়ে আসছি।
ওকে,
আপনি যদি সামনের ফ্রন্ট দেখেন, এটা কিন্তু ফুললি এলইডি প্রজেকশন হেডলাইট এবং ফগ লাইট যদি দেখেন, এখন ক্রিস্টাল ফগ লাইট, খুব সুন্দর। এবং গাড়ির নাম্বার প্লেট হলো চৌত্রিশ শূন্য পাঁচ তিয়াত্তর।
আচ্ছা, এবং
এবং অনেক শোরুমে দেখবেন নাম্বার প্লেট ঢাইকা ভিডিও দেয়, আমি কিন্তু ওইরকম করি না, আমি যা আছে যে অবস্থা আছে ওই অবস্থায় দিই।
আচ্ছা, প্রজেকশন লাইট।
হ্যাঁ, প্রজেকশন হেডলাইট। এবং সামনে যদি আসেন, এদিকে আসেন ভাইয়া, এটা কিন্তু ফুল সেন্সর সহ গ্লাস, ফুল সেন্সর সহ, এই যে জাপানি স্টিকার আর অরিজিনাল গ্লাস দেখেন।
আচ্ছা আচ্ছা, একদম অরিজিনাল গ্লাস।
হ্যাঁ, প্রতিটা গ্লাস অরিজিনাল পাবেন। এবং আমি আরেকটা জিনিস বলতে চাই, যারা গাড়ি না বুঝে তারা অনেক সময় মিস্ত্রি নিয়ে আসে, মিস্ত্রি নিয়ে আসতে পারে, এবং আপনারা চাইলে কম্পিউটারও চেক করে নিতে পারবেন।
আচ্ছা,
মানে ওই অপশনটা আপনাদের জন্য আছে যে আপনার গাড়ি কিনা প্রতারিত দেওয়ার কোনো সুযোগ নেই।
ওকে, আচ্ছা, টায়ারের সার্ভিস কীরকম দেবে?
টায়ার তো চারটা টায়ারই লাগাইছে ভাইয়া, বেশি দিন হয় না, দুই আড়াই মাস আগে লাগাইছে। গাড়ির টায়ার একদম নতুন। আপনি আসেন, কাছে আসেন, আমি দেখাই বিটগুলো দেখেন, একদম নতুন বিট।
ওকে, চারটা টায়ারে কি সার্ভিস ভালো দিবে?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো দিবে ভাইয়া,
রাইট সাইডের বডি কি অবস্থা?
একদম র তো ভাই, এটা তো কোনো কালার হয়নি, অরিজিনাল কালার। আপনি যদি দূর থেকে একটু ক্রসটা দেখেন ফুল, তাহলে বুঝতে পারবেন একদম অরিজিনাল কালার।
আচ্ছা, একদম অরিজিনাল কালার।
জি,
ওকে ভাই, ভিতরটা কি বেজ ইন্টেরিয়র?
বেজ ইন্টেরিয়র। জি জি, এটা ওয়াশ পলিশ হয় না, ওয়াশ পলিশ করলে গাড়ি আরো সুন্দর লাগবে আপনার,
ও, ভিতরটা তবে অসাধারণ। আচ্ছা, ওয়াশ পলিশ করলে আরো সুন্দর লাগবে।
আরো সুন্দর লাগবে। জি জি
পুশ স্টার্ট, ক্রুজ কন্ট্রোলার সব কিছু পাবেন এই গাড়িতে।
জি, মাইলেজ চুয়াল্লিশ হাজার পাঁচশো সামথিং, জেনুইন মাইলেজ, তেলের গাড়ি।
এটা কি জেনুইন মাইলেজ? আচ্ছা, তেলের গাড়ি। এ হচ্ছে উডেন, খুব সুন্দর উডেন পাচ্ছেন গাড়িতে, টয়োটা এলিয়ন।
জি,
আর এই হচ্ছে back part, handrest cup holder সহ, এবং সিলিংটাও ফ্রেশ কন্ডিশন,
এলিয়ন। জি হ্যাঁ, সবকিছু আছে ভাইয়া, একদম ফ্রেশ অবস্থা আছে। জি,
L E D backlight.
L E D backlight. জি, ব্যাকডালার আগে দেখায়নি, ফুল লাইটগুলো কিন্তু ফুল ক্রিস্টাল ব্যাকলাইট এবং অরিজিনাল ব্যাক গ্লাস দেখেন।
আচ্ছা, অরিজিনাল ব্ল্যাক ব্যাক গ্লাস, টয়োটার মনোগ্রাম, টয়োটা এলিয়ন চৌত্রিশ সিরিয়াল।
জি, সবকিছু অরিজিনাল। জি, এবং প্রতিটা ব্যাকলাইটের ভিতরে কয়টু লেখা আছে দেখেন, দোনোটা দুই পাশে লেখা আছে কয়টু দেখেন।
আচ্ছা
এবং পিছনে এগুলো এখনো নামানো হয়নি, যে অবস্থা আছে ওই অবস্থা দেখাই যায় আপনাদেরকে।
আচ্ছা, আর এই হচ্ছে পিছনের চেসিস, মানে চেসিসটা একদম মাখনের মতো, এবং সিএনজি এলপিজি কোনো কিছু করা হয় নাই।
জি, দেখাই দেন একটু ভাই, একদম মাখনের মতো। জি, না না, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি। আমি তো আমার কনফিডেন্স লেভেল ভালো, এই জন্য আমি বলতেছি যে আপনারা চেক করে নেবেন, আপনাদের মতো করে আপনারা চেক করে নেবেন।
রনি ভাই এই পাঁচটা?
হ্যাঁ, বাম পাশটা একদম ফ্রেশ অবস্থা আছে বাবু ভাইয়া। এই গাড়ি যে অবস্থা দেখতেছে আসার পর আরো ভালো লাগবে ইনশাল্লাহ, কারণ আমাদের কালকে আমাদের মিস্ত্রিগুলো চলে আসবে ওয়াশের, ওয়াশ পলিশ করলে গাড়ি আরো সুন্দর লাগে দেখতে।
জি জি, আচ্ছা, ঈদ উপলক্ষে সবাই অফ ছিল।
জি,
চলেন আবার ইঞ্জিনটা দেখি।
এই সিট কভারটা কিন্তু গাড়ির সাথে লাগানো, এটা সিট কভারটা আমরা ফালাই দিব, অরিজিনাল সিটটা আপনারা পাবেন এসে।
ওকে, আর এই হচ্ছে ইঞ্জিন।
ইঞ্জিন যে দেখেন, এই যে গ্লাসগুলো দেখেন, অরিজিনাল হেডলাইট এখনো গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট।
ওকে, গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট, ব্যাকলাইট অরিজিনাল।
এই পাশটা দেখেন অরিজিনাল হেডলাইট, দুইটাই সব অরিজিনাল এ টু জেড, এবং হিটপ্রুফ কভারটা অরিজিনাল, একদম হাই রেট দিয়ে কিনে নিয়ে আসছি।
আচ্ছা, ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে।
হ্যাঁ, গাড়ির সাথে ভাইয়া একদম হাই রেট দিয়ে নিয়ে আসছি।
ওকে, হাই রেট হাই রেট দিয়ে গাড়ি নিয়েছেন নাকি ভাই?
জি জি,
এখন প্রাইসটা কমে বলে দেন।
এটার দাম পড়বে ভাইয়া চব্বিশ লক্ষ আশি হাজার টাকা, মোটামুটি ফাইনাল প্রাইস চব্বিশ লক্ষ আশি হাজার টাকা।
মোটামুটি ফাইনাল প্রাইস চব্বিশ লক্ষ আশি হাজার টাকা।
জি, বারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, বেজ ইন্টেরিয়র একদম ফুল লোডেড, গ্রিন সিলেকশন যেটাকে বলি আমরা, একদম ফুল লোডেড, জি প্লাসও বলি আমরা।
আচ্ছা, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র। ওকে ওকে, আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুম অ্যাড্রেস দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ ভবনের পূর্ব পাশে হাতিল ফার্নিচার এবং পার্ক টাউন চাইনিজের গলি এবং মেট্রো রেলের বিজয় সরণি সিঙ্গেল, একদম সোজা।
ইয়া
আপনি বিজয় সরণি সিঙ্গেলে নামলে আমার শোরুম পেয়ে যাবেন, এক মিনিট লাগবে, হাতিল ফার্নিচারের পিছনে।
ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম ভাই।